আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট, তো আজকের ভিডিওটা আমি শুরু করছি দুপুরের খাবার থেকে। তো এখানে হচ্ছে বরবটি ভাজা হয়েছিল আর তার সাথে হয়েছিল ঝিঙে ভাজা। আর এখানে আমি করছিলাম আমের টক, আর এখানে করছিলাম চাল কুমড়োর পাতা দিয়ে, এটা হচ্ছে তেলাপিয়া মাছ ছিল সেটা। তো দুপুরের খাবার নিয়ে আমি বসে পড়েছি, সমস্ত কিছুই নিয়েছি। দিদি এখানে শসা পেঁয়াজও কেটে দিয়েছে। আর এই যে তেলাপিয়া মাছের এই রান্নাটা, এটা কিন্তু আমি চাল কুমড়ো পাতা দিয়ে করেছি। সমস্ত মশলা একসাথে মেখে তারপরে বসিয়ে দিয়েছিলাম। খেতে অসাধারণ লাগে। তো কে কে খেয়েছেন এরকম করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করিনি। আর প্রত্যেক দিন কিন্তু বিকেলবেলা এরকম মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে না। আজকে হবে কিনা জানি না। তো বৃষ্টিটা হলে কিন্তু খুব ভালো হয়, কারণ কী পরিমাণে গরম পড়েছে সেটা তো বলার বাইরে। তো শেষমেশ বৃষ্টি চলেই এসেছে, বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর সবাই দেখুন একদম খালি গায়ে। হ্যাঁ, আমার তিনটে ছেলে, তিনটে ছেলেই খালি গায়ে, কারণ প্রচুর পরিমাণে গরম, তার উপরে নেই কারেন্ট, ওই জন্য সবাই জামা খুলে বসে আছে। তো বাইরে এইদিকে কিন্তু ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টিটা আসার পরে ভীষণ পরিমাণে ভালো লাগছিল, মানে এত গরমের পরে একটু শান্তির বৃষ্টি যেটাকে বলে। আর এদিকে ছেলেগুলো খুব দুষ্টুমি করছে, আমার দিদি আবার বকা দিচ্ছে। আর দিদি কিন্তু এখানে আম নিয়ে বসে পড়েছে। বাইরে বৃষ্টি হচ্ছে আর এরকম গাছ পাকা আম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দিদি এখানে আম কেটে দিচ্ছে সবাইকে। যাই হোক, আমরা সবাই মিলে বৃষ্টি দেখতে দেখতে আম খেলাম। তো তারপরে যে রাত্রেবেলা 8টা নাগাদ আমার বড়দি, জামাইবাবু, পুচকি সবাই চলে এসেছে। ওদের আসতে একটু লেট হলো, কারণ বৃষ্টি হচ্ছিল, ওই জন্য আটকে গেছিলো। তো এখানে পুচকি কিন্তু ভাইদের সাথে খেলতে শুরু করে দিয়েছে, আর ওদের জন্য বিকেলবেলাতেই ফুচকা নিয়ে রেখেছিলাম। তো এখন সেই ফুচকা নিয়েই বসেছে ফুচকা খাওয়ার জন্য। তো তারপরে এখন আমরা হচ্ছে রাতের খাবার খেতে বসে পড়েছি। দুপুরের রান্নাবান্নাও ছিল, আর রাত্রিবেলা হচ্ছে ডিম ভাজা, আলু সিদ্ধ, একটু আচার, এইগুলোই করা হয়েছিল। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা।